অবিশ্বাস্য এক দৃশ্য, অবাক করা কাণ্ড ঘটিয়ে দিল জেলেনস্কির ইউক্রেন। একসাথে রাশিয়ার ৪০টির বেশি বোমারু বিমান ধ্বংস করেছে ইউক্রেন, তাও আবার রাশিয়ার ভেতরে ঢুকে। বলা হচ্ছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রাশিয়া এত বড় হামলার শিকার আর কখনোই হয়নি, যেখানে ধ্বংস হয়েছে টুপলেভ Tu-22M3, Tu-95 এবং A-50 নজরদারি বিমান। রাশিয়ার অনেক ভেতরে সুরক্ষিত বিমান ঘাঁটিগুলোর পাশে দাঁড়ানো সাধারণ দেখতে এক কার্গো ট্রাক। বিশেষ উপায়ে দূর থেকে খোলা হলো ট্রাকের ছাদ, আর সেখান থেকে বেরিয়ে আসতে থাকে একের পর এক বিস্ফোরক ভর্তি ড্রোন। একটি দুইটি নয়, একযোগে শতাধিক ড্রোন বিস্ফোরক নিয়ে আছড়ে পড়ে রাশিয়ার ৫টি বিমান ঘাঁটিতে। গেল কয়েক বছরে রাশিয়া ইউক্রেনের মধ্যে হওয়া যুদ্ধে এটা ইউক্রেনের সবচেয়ে বড় হামলা। রবিবার এমনই এক হামলায় রাশিয়াকে বলতে গেলে নাড়িয়ে দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সাথে হোয়াইট হাউসে অপমান করা ডোনাল্ড ট্রাম্পকেও যেন যুদ্ধ নিয়ে নতুন বার্তা দিলেন তিনি। তবে রুশ ভূখণ্ডে এমন হামলার জবাবে পুতিনের আক্রমণ কতটা ভয়াবহ হবে সেটা নিয়ে এখন চলছে জল্পনা কল্পনা। বন্ধ না হয়ে বরং এই যুদ্ধ যে এখন গোটা ইউরোপেও ছড়িয়ে পড়তে পারে সেই শঙ্কাই দেখা দিয়েছে। ভ্লাদিমির পুতিনের দুর্ধর্ষ বাহিনী এবং শক্তিশালী গোয়েন্দা সংস্থাগুলোকে ফাঁকি দিয়ে সীমানা পার হয়ে রাশিয়ায় আনা হয় ইউক্রেনের শতাধিক ড্রোন। গত রবিবার এসব ড্রোন দিয়ে রুশ বিমান ঘাঁটিগুলোতে হামলা চালানো হয়। শান্তি আলোচনা, যুদ্ধবিরতির প্রস্তাব আর ট্রাম্পের সাথে হোয়াইট হাউসের সেই ঝগড়ার মধ্যেও রাশিয়ায় হামলার এই সুচতুর পরিকল্পনা চালিয়ে গেছেন ভলোদিমির জেলেনস্কি। গত ১.৫ বছর ধরে দীর্ঘ সময় নিয়ে চোরাই পথে আনা হয় এসব ড্রোন। কার্গো ট্রাকে কাঠের তৈরি বিভিন্ন ক্যারেটের মধ্যে গোপনে লুকিয়ে রাখা হয় সেগুলোকে। ইউক্রেন থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে রাশিয়ার সুরক্ষিত বিমান ঘাঁটিগুলোর কাছে পৌঁছে যায় ড্রোন বোঝাই সেসব ট্রাক। নিরীহ দেখতে ট্রাকগুলো পড়েছিল সুরক্ষিত সেসব স্থাপনার বাইরেই। নির্দিষ্ট দিনে রাশিয়ার অভ্যন্তরে ভিন্ন ৫টি বিমান ঘাঁটির কাছে থাকা ট্রাকগুলোর ছাদ বিশেষ উপায়ে সরিয়ে নেওয়া হয়, আর সেসব থেকে বেরিয়ে আসা দূরনিয়ন্ত্রিত বিস্ফোরক বোঝাই ড্রোন আছড়ে পড়ে রুশ বিমান ঘাঁটিগুলোতে। হামলার সাফল্যের সাথে জেলেনস্কি দিয়েছেন আরও বিস্ময়কর তথ্য। তিনি জানান, রুশ গোয়েন্দা সংস্থা কেজিবির উত্তরসূরি হিসেবে পরিচিত ফেডারেল সিকিউরিটি সার্ভিসের দফতরের কাছাকাছি জায়গা থেকেই অপারেশনের সব প্রস্তুতি সারে ইউক্রেনের গোয়েন্দারা। গেল মার্চেই হোয়াইট হাউসে অপমান করে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, যুক্তরাষ্ট্র ছাড়া ইউক্রেন অচল। ইউক্রেনের এই পাল্টা সক্ষমতাই যেন আমেরিকাকেও কড়া বার্তা দিয়ে দিল। রাশিয়ার অভ্যন্তরে কয়েক দশকের সবচেয়ে বড় এই সামরিক হামলার ঘটনা যে পুতিন প্রশাসনে তোলপাড় ফেলে দেবে তাতে কোনো সন্দেহ নেই। তবে এই হামলার রেশ কতদূর গড়াবে তা নিয়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা।
মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধ বন্ধ চাইলেও জেলেনস্কিকে লাগাতার উস্কানি দিয়ে যাচ্ছে যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানির মতো দেশগুলো। এখন ইউক্রেন তো এই হামলার মূল্য দেবে, তবে হামলায় যদি এসব দেশের সম্পৃক্ততার প্রমাণ পাওয়া যায় তবে ইউরোপও পড়তে পারে পুতিনের প্রতিশোধের তোপে। জার্মানির প্রতিরক্ষা প্রধান জেনারেল কাস্টেন ভিউয়ার সম্প্রতি জানিয়ে দিয়েছেন, আগামী 4 বছরের মধ্যে ন্যাটোর সাথে যুদ্ধ জড়াতে পারে পুতিনের রাশিয়া। আর তাই আগাম সব প্রস্তুতি সম্পূর্ণ করে রাখার কথাও জানিয়েছেন তিনি। অর্থাৎ পরিস্থিতি দেখে মনে হচ্ছে ভয়ঙ্কর যুদ্ধের দিকেই এগিয়ে যাচ্ছে ইউরোপ রাশিয়া। বিশ্লেষকদের মতে ইউক্রেনের এই সফল হামলা রাশিয়ার মনোবলে বড় আঘাত এনেছে। একই সাথে দীর্ঘস্থায়ী সংঘাতের অবসান ও শান্তি প্রতিষ্ঠার প্রক্রিয়া এখন আরও অনিশ্চিত হয়ে পড়েছে।